বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, এখন আমি নবম দশম শ্রেণীর ব্যবহারিক জ্যামিতি সাধারণ গণিত সপ্তম অধ্যায়ের সম্পাদ্য 2 করব। দেখো, 2 নং সম্পাদ্যে লেখা আছে, একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোণ এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখো, আবার পড়ছি, একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোণ এবং অপর দুইটি বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, এখানে ত্রিভুজের ভূমি কয় সেন্টিমিটার উল্লেখ নেই, ভূমি সংলগ্ন কোণ কত ডিগ্রি উল্লেখ নেই, অপর দুই বাহুর অন্তর কত তা উল্লেখ নেই। কিন্তু যখন এটা সৃজনশীল আকারে আসবে তখন তুমি দেখবে অবশ্যই ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে, অপর দুই বাহুর অন্তরও দেওয়া আছে। এই জন্য আমি দিয়ে নিচ্ছি। তো ধরি আমি ভূমিটা দিয়ে নিলাম 4.5 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন কোণ দিলাম 30 ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর দিলাম 2.5 সেন্টিমিটার। তাহলে এখানে ত্রিভুজের ভূমি কত দিলাম? 4.5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ 30 ডিগ্রি, অপর দুইটি বাহুর অন্তর 2.5 সেন্টিমিটার। এখন এই তিনটা জিনিস আমি আগে এঁকে নেই। এই উপাত্ত তিনটি দেখো, এখানে একটি ত্রিভুজের ভূমি 4.5, 4.5, তাহলে এই যে দেখো 0 থেকে 0, 1 2 3 4, 4.5 মানে এই যে এই পর্যন্ত আসছে, এই যে, এই যে, তাহলে এই পর্যন্ত, এই যে এখান থেকে এই পর্যন্ত দাগ দিবে। এই এটা হলো কি ভূমি এ, এ সমান কত? 4.5 সেন্টিমিটার। আচ্ছা, এবার কোণ, কোণটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। এভাবে তুমি একটি দাগ দিবে। দাগ দেওয়ার পরে চাঁদা নিবে, চাঁদার সাহায্যে তুমি কোণ আঁকবে। এই যে একটা দাগ দিলে, এই দাগ দেওয়ার পরে একটা কাজ করবে, এই যে চাঁদার যে শূন্য দাগ, এই যে দেখো চাঁদার, এই যে চাঁদার শূন্য দাগ, এই শূন্য দাগের সাথে এই দাগটা মিলাবে, এই যে এইটার সাথে এটা, এইখান, এটার সাথে এইটার সাথে এইটা মিলাবে, আর এই যে এই শূন্য দাগের সাথে এইখানে মিলাবে। এই যে দেখো, এই যে মিলানোর পরে এখানে দেখো লেখা আছে 0, 10, 20, 30, এই 30 বরাবর এখানে একটা ফোঁটা দিবে। এরপরে এই বরাবর স্কেল ধরে এভাবে দাগ দিলে, তাহলে এই কোণটা হলো কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই যে একটা যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবে, এই যে যে কোনো ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ। তাহলে এটা হলো কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই যে 30 ডিগ্রি, কোনটির নাম দিলাম আমি এক্স কোণ। তাহলে এটাও হয়ে গেল, এটাও হয়ে গেল। এখন অপর দুইটি বাহুর অন্তর কত? 2.5, এটাও নিয়ে নাও। দেখো এই যে 0, 1, 2, 2.5, এই যে 1, 2, 3, 4, এই যে একটা দাগ 5, তাই এখান থেকে এই যে নিয়ে নিলে এটা হলো কত? 2.5 সেন্টিমিটার। এর নাম দিলাম আমি ডি। তাহলে দেখো আমার যে তিনটা জিনিস প্রয়োজন আমি সেই তিনটা জিনিস অলরেডি নিয়ে নিয়েছি। এখন যে কোনো রশ্মি, দেখো যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এই যে দেখো এ এর সমান করে, এই যে এ এর সমান করে, তাহলে বিই থেকে ভূমি এ এর সমান করে এই যে বিসি অংশ কেটে নেই, বিসি অংশ কেটে নেই। বি বিন্দুতে এই যে কোণ এক্স আছে না, এক্স কোণের সমান কোণ আঁকতে হবে, তাই এই যে ব্যাসার্ধ সমান করে ব্যাসার্ধ নিলাম, এখানে একটা বৃত্তচাপ আঁকলাম।
এবার এই যে এখানে যে বৃত্তচাপের মাপ, এই যে বৃত্তচাপের মাপ, এই যে এই মাপে এখান থেকে কেটে নিলাম, তারপরে এই বরাবর যোগ করে দিলাম। এখন তাহলে দেখো এটার নাম দিলাম আমি এফ, তার মানে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এফ বি সি আঁকি। এখন এই বি এফ থেকে এই যে দেখো ডি এর সমান করে, ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই, এই যে বিডি অংশ কেটে নেই। এরপরে আমি কি করব, এই যে সিডি সিডি যোগ করি, এই যে সিডি যোগ করি। এখন এখানে আন্দাজে একটা ব্যাসার্ধ নিয়ে, আন্দাজে একটি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম, এই যে আন্দাজে, এই যে আন্দাজে একটি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকলাম। ঠিক এই মাপেই এখান থেকে এই দিকে একটা বৃত্তচাপ আঁকলাম। এই যে এই মুখের মাপে, অর্থাৎ এই বৃত্তচাপের মাপে এখান থেকে কেটে নিলাম। আচ্ছা, কেটে নিলাম। এখন এই বরাবর যোগ করে দিলাম, এটা হলো এ, অর্থাৎ সি বিন্দুতে কোণ এফ ডি সি এর সমান করে কোণ এ সি ডি আঁকি। তাহলে এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। অঙ্কটা আমি আরেকবার বলে দিই। অঙ্কন যে কোনো রশ্মি বি ই থেকে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। মনে করে দেখো তো তারপরে কি করেছিলে, কোনটা কোণ এক্স এঁকেছি। তাহলে এখন বলতে হবে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এফ বি সি আঁকি। বলো তো তারপরে কি করেছিলাম? তারপরে দেখো বি এফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই। তারপরে কি করেছিলাম? সিডি যোগ করি। তারপরে সি বিন্দুতে এই যে এই কোণের সমান করে, অর্থাৎ কোণ এফ ডি সি এর সমান করে কোণ এ সি ডি আঁকি। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে।